এরা তো নিজেরাই নিজেদেরকে মেরে দোষ দেবে আমাদের, এটাই তো তাদের চরিত্র।
এই চুক্তির মাধ্যমে বাংলাদেশের উপর দিয়ে ভারতকে ট্রানজিটের নামে যে করিডোর দেওয়া হচ্ছে, এটা বাংলাদেশের সর্বনাশা ডেকে আনা হচ্ছে।
সিলেটের এক সময়ের প্রভাবশালী নেতা ও বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে পরিকল্পিতভাবে গুম করে তাকে হত্যা করার পর তার লাশ যমুনা নদীতে ফেলে দেওয়া হয়েছিল। এই হত্যাকাণ্ড পরিচালনা করেছিলেন তৎকালীন র্যাব কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান এবং তার নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। আরও ভয়াবহ তথ্য হচ্ছে, এই কিলিং স্কোয়াডের একজন সদস্য একদিনে 11 জন এবং আরেক সদস্য 13 জনকে খুন করেছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশনের অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। এতে আরও দাবি করা হয়েছে, ইলিয়াস আলীকে গুমের নির্দেশ এসেছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। অথচ পরবর্তীতে ইলিয়াস আলীর স্ত্রী ও কন্যাকে গণভবনে ডেকে এনে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি শেখ হাসিনা বলেছিলেন, বিএনপি নেত্রী খালেদা জিয়ার নির্দেশে এই ঘটনা ঘটানো হয়েছে। 2012 সালের 17 এপ্রিল সন্ধ্যায় শাহবাগের তৎকালীন শেরাটন হোটেলে দলের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে ইলিয়াস আলী বাসায় ফিরছিলেন। সেখান থেকে তাকে অনুসরণ করা শুরু হয়। র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া 164 ধারার স্বীকারোক্তিতে জানান, তার দায়িত্ব ছিল শেরাটন থেকে ইলিয়াস আলীর গতিবিধি পর্যবেক্ষণ করা এবং জিয়াউল আহসানকে তা জানানো। মহাখালী এলাকায় পৌঁছানোর পর জিয়াউল আহসানের নেতৃত্বে আরেকটি টিম ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ শুরু করে। বনানীর সাউথ পয়েন্ট স্কুলের সামনে গাড়ি আটকে তাকে এবং তার ড্রাইভার আনসারকে জোরপূর্বক তুলে নেয় তারা। তদন্ত সূত্রে জানা যায়, ইলিয়াস আলীকে তুলে নেয়ার পর একটি নির্জন স্থানে নিয়ে নির্মম নির্যাতন চালানো হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী জিয়াউল আহসানের টিম ইলিয়াস আলীকে হত্যা করে লাশ গুমের পরিকল্পনা অনুযায়ী যমুনা নদীতে ফেলে দেয়। হত্যার পর জিয়াউল আহসান অফিসে ফিরে ঠান্ডা মাথায় বলেন, আজ বড় একটি অপারেশন সফল হয়েছি। জিয়াউল আহসানের নেতৃত্বাধীন এই কিলিং স্কোয়াড শুধু ইলিয়াস আলী নয়, আরও বহু মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। তদন্তে জানা যায়, এই স্কোয়াডের এক সদস্য একদিনে 11 জন এবং আরেক সদস্য 13 জনকে খুন করেছিলেন। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম ও খুন মিশনের হুকুম তামিল করতেন তারা। খুনি চক্রের সদস্য হিসেবে চিহ্নিত হওয়ার পর গুম তদন্ত কমিশন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত টিমের সুপারিশে সেনাবাহিনী এ দুই সদস্যকে ক্লোজ এবং অন্তরীণ করেছে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে।
সেভেন সিস্টার স্বাধীনতাকামী এই সেভেন সিস্টারকে দাবিয়ে রাখা। দ্বিতীয়ত হলো যে বাংলাদেশের উপর দিয়ে যদি এই রাস্তাটা তৈরি হয়ে যায়, তাহলে পার্মানেন্টলি চিরস্থায়ীভাবে বাংলাদেশ তাদের দাসত্বের শৃঙ্খলে বন্দী হয়ে গেল।
1999 সালে ভারতের প্রস্তাবিত টিপাইমুখ বাঁধ প্রকল্প সিলেটের পরিবেশ ও জীবনযাত্রার উপর মারাত্মক প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হয়। এ নিয়ে সিলেটের জনগণ তীব্র প্রতিবাদ জানায় এবং বিভিন্ন আন্দোলন গড়ে তোলে। ইলিয়াস আলী এসব আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন। সিলেট অঞ্চলের লং মার্চ সহ নানা কর্মসূচির নেতৃত্ব দেন তিনি। টিপাইমুখ বাঁধ, সীমান্ত আগ্রাসন এবং শেয়ার বাজার কেলেঙ্কারির মতো ইস্যুতে সরকারের বিরুদ্ধে তিনি আপোষহীন অবস্থান নেন। 2011 সালের ডিসেম্বরে ইলিয়াস আলী এক সাক্ষাৎকারে দাবি করেন, টিপাইমুখ বাঁধ বিরোধী আন্দোলনের কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। 2012 সালের 17 এপ্রিল নিখোঁজ হওয়ার পর বিএনপি এবং সংশ্লিষ্ট নেতারা একাধিকবার অভিযোগ করেছেন যে ইলিয়াস আলীকে গুমের পেছনে এই আন্দোলন একটি বড় কারণ হতে পারে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রুহুল কবির রিজভীও বলেছেন, ইলিয়াস আলীর জনপ্রিয়তা ও সাহসী নেতৃত্বে ভীত হয়ে সরকার তাকে গুম করেছে।
যদি তারা ব্যর্থ হয় সরকার, আমরা ধরে নেব যে সরকার পুরোপুরিভাবে এর দায় তাদেরকে বহন করতে হবে।
1980 সালের ছাত্র রাজনীতির মাধ্যমে ইলিয়াস আলীর রাজনৈতিক জীবন শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতা হিসেবে তিনি বিভিন্ন ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এরশাদের সামরিক আইনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনে যোগ দেওয়ায় তাকে গ্রেপ্তার এবং বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছিল। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক পদে থেকেও তিনি দলের আন্দোলন, বিক্ষোভ এবং সংগঠনের কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। 2001 থেকে 2006 সাল পর্যন্ত সিলেট 2 আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি।